إن الحمد لله نحمده ونستعينه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى وهدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, গড় ধর্মপাল ইসলামিয়া ফাজিল মাদ্রাসা সংলগ্ন বায়তুল আমান জামে মসজিদ নির্মাণ কল্পে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের এই দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় পৃথিবী ধ্বংসের লক্ষণ। পৃথিবী ধ্বংসের লক্ষণ সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। পৃথিবী একদিন ভেঙে যাবে এই কথাই ঠিক, যার আশা আছে তার যাওয়া আছে। এই কারণে আল্লাহকে খোদা বলা যায় না। যারা জানে না বোঝে না তারাই বলে আল্লাহকে খোদা বলে বা বলে খোদা হাফেজ। খোদা শব্দের অর্থ হলো নিজে এসেছে। খোদ মানে নিজ আর আ মানে এসেছে। খোদা মানে নিজে এসেছে। এসেছে যখন তো আসার পূর্বে ছিল না, যে এসেছে সে আবার যাবে, ঠিক না? আর আল্লাহ এমন একজন সত্তা যা আগেও ছিল, এখনো আছেন, চিরদিন থাকবেন। চিরদিন ছিলেন, চিরদিন থাকবেন, এখনো আছেন। এমন একজন সত্তাকে আল্লাহ বলা যায়। দুঃখিত যে এদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহকে চেনানোর মতো তেমন কোনো বিদ্যা বুদ্ধি দেওয়া হয় না। এদেশের শিক্ষা প্রতিষ্ঠান রবার্ট ক্লাইভের পরিকল্পনায় চলে, যার শেষ পরিণতি হচ্ছে মানুষকে ধ্বংস করা, মুসলমানের নীতিগতিকে ধ্বংস করা। যারা শিক্ষা দিচ্ছে তারাও বোঝে না কি দিতে হবে, যারা শিক্ষা দিচ্ছে তারাও জানে না কি দিতে হবে। ঠিক সেই দিন এমন একটা ব্যাপার যেন আন্ধা আন্ধা হাতায়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে, কেউ জানতেও চায় না, জানার চেষ্টাও করে না যে আল্লাহকে।
মানুষ বলছে যে খোদা হাফেজ, বলতে পারি খোদা হাফেজ মানে কি? মানুষ বলছে যে ভালো থাকো, তুমি ভালো থাকো, ভালো থাকো কি আল্লাহ যে ভালো থাকবে? বলতে পারে আল্লাহ তোমাকে ভালো রাখো, ভাষাই বোঝে না কি বলতে হবে। ঠিক সেই দিনের মতো হলো, বলছে যে ঈদ মোবারক। ঈদ মোবারক মানে কি? ঈদের দিন আসলে বলতে হয় যে আল্লাহ তাকাব্বাল মিন্নি ওয়া মিনকা, আল্লাহ তোমার ঈদ আর আমার ঈদ কবুল করো। এটা উল্টে কি হলো ঈদ মোবারক। কেউ জানে না যেটা বলা যাবে কিনা, বা জানার চেষ্টাও করে না, এমনিতেই চলছে। ঠিক কবরের চতুর্পাশে দাঁড়িয়ে নারী পুরুষ হাত তুলে দোয়া করছে, যেমন নারী পুরুষ তো করছে করছে, হিন্দু লোকটাও করছে। অবাক দুনিয়া, কেমন পৃথিবী, মানুষই কেমন হলো। আমি আপনাদের সামনে পৃথিবী ধ্বংসের লক্ষণের আলোচনা করতে গিয়ে মূলত যেগুলি জোরালো কয়েকটি কারণ তা পেশ করব। তার একটা আমার কারণ হচ্ছে জাতির নেতা, সমাজের নেতা, দায়িত্বশীল নেতৃত্বের স্থানীয় লোকেরা। দুই নম্বর কারণ হচ্ছে বিদ্যা, তিন নম্বর কারণ হচ্ছে মিডিয়া, আর চার নম্বর কারণ হচ্ছে বাপ মা। অবশ্য বাপ মাকে এক নম্বরে রাখা যায়, কেন? বাপ মা যদি সংশোধন হয় তাহলে বাকি দিকটা কিছুটা হলেও সংশোধন করা যায়। আর বাপ মা যদি না জানে যে ভালো কোনটা আর মন্দ কোনটা, তাহলে তো ছেলেও বুঝবে না যে ভালো কোনটা আর মন্দ কোনটা। চার বছরের শিশুকে মা কোলে করে নার্সারিতে ভর্তি করলো। নার্সারিতে দুধের বাচ্চা গান গাচ্ছে রবি ঠাকুরের। রবি ঠাকুর কি জানে যে কোনটা ভালো আর কোনটা মন্দ? ও তো হিন্দু মানুষ, ও কি জানে? একজন মুসলিম লোকেই জানে না কেন কবি নজরুল বললো যে মসজিদের পাশে কবর দিও ভাই। মসজিদের পাশে কেন? আমার আপনার বাপের কবরটা যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেই তাহলে কি লাভ হবে মনে করেন? তো একজন হিন্দু মানুষ কি জানতে পারে ধর্মে? একজন মানুষকে এক থাপ্পড় মারাটা অন্যায়, এটা তিনি জানে। একজন মানুষের একটা ভ্যান থেকে গেছে, ভ্যানটা ঠেলে দিলে পার হয়ে যাবে, এটা সামাজিক কল্যাণ, এটা মানুষের উপকার, এটা তিনি বোঝে। কিন্তু আল্লাহ নবীর নীতির কোনটা ভালো আর কোনটা মন্দ তার কি জানা আছে? পৃথিবী একদিন ছিল না, একদিন থাকবে না, এই কথাই ঠিক। পৃথিবী ধ্বংসের লক্ষণে আজকের শুরুতে যে আলোচনাটা করতে যাচ্ছি সেটা হচ্ছে নেতৃত্ব স্থানীয় লোকেরা মূলত দায়ী। এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাইমাল কওমি আরজালুহুম ওয়া সাতাল কাবিলাতু ফাসিকুহুম। আঞ্চলিক নেতা, সামাজিক গ্রাম্য নেতা হবে ফাসিক। দাড়ি চাষা থাকবে, বিড়ি সিগারেট পান করবে, মিথ্যে কথার আশ্রয় নিয়ে কাজ করবে, ছেলে মেয়ে বেপরদায় থাকবে, সুদ ঘুষের সাথে জড়িত থাকবে, এমন মানুষ আঞ্চলিক সামাজিক গ্রামের দায়িত্ব পালন করবে।
জাতির নেতৃত্ব দেবে, একেবারে উপর পর্যায়ের দায়িত্ব পালন করবে তিন নম্বর শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ। আরজাল একটা শব্দ আল্লাহ রাসূল ব্যবহার করেছেন। আরজাল মানে এমন নিচু শ্রেণীর যেটা মানুষ নেয় না, ফেলে দেয়। আর তামার রাজিল, একটা ফল আপনি খাচ্ছেন, ধরুন বড়ই নিয়েছেন কিছু, তো খেতে খেতে দেখছেন যে কয়েকটা বড়ই নষ্ট হয়ে গেছে, তো ভালোটা খেতে খেতে যেটা আর খাওয়া যায় না সেটা কি করবেন? ফেলে দিবেন। ওই বড়ইয়ের সাথে যে আরবিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আর রাজিল। সব থেকে নিম্নমানের নিচু শ্রেণীর মানুষ সমাজের উপর পর্যায়ে দায়িত্ব পালন করবে। এগুলো হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ। এই বিষয়ের উপর একটার পর একটা হাদিস যখন আমি বলতে থাকবো, তখন আপনারা দেখবেন যে প্রথমটা যা বলেছি দ্বিতীয়টা তার চেয়ে কঠিন, দ্বিতীয়টা যা বলবো তৃতীয়টা তার চেয়ে কঠিন। সিরিয়াল যে আপনার কাছে নিয়ে যাচ্ছি তো একটা চেয়ে আরেকটা বেশি কঠিন। এবং আপনি আর আমাকে অবাক হতে হবে যে একজন বদ মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল এইভাবে পেশ করলেন, একজন বদ মানুষকে বোঝাতে গিয়ে আল্লাহ রাসূল এইভাবে বললেন, ভাষা শুনে অবাক হতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকসুরুল হারাজ, সমাজে মারামারি বেশি হয়ে যাবে। মসজিদে মারামারি, মাদ্রাসাতে মারামারি, শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি, হাট বাজারে মারামারি, রাস্তাঘাটে মারামারি, প্রত্যেকটা জায়গাতেই মারামারি বেশি হবে। মারামারি বেশি হবে, এই বেশিটা কত বেশি হবে, এইভাবে বলতে বলতে আল্লাহ রাসূল নিচের দিকে চলে যাচ্ছেন যে পরিবেশ পরিস্থিতি কত জটিল হবে। তো প্রথমে তিনি বলছেন যে ইয়াকতুলুল জারাল, মানুষ তার প্রতিবেশীকে হত্যা করবে। এর পরের শব্দ আরো নিকটে, ওয়ায়াকতুলু যা কারামাতি, নিজের আত্মীয় স্বজনকে হত্যা করবে। ওয়ায়ুবনা আম্মি, চাচার ছেলেকে হত্যা করবে। ওয়া ফি রিওয়ায়াতিন ইয়াকতুলু আবাহু, বাপকে হত্যা করবে। মারামারি বেশি হবে, এই বেশিটা কত বেশি হবে, এইভাবে বলতে বলতে আল্লাহ রাসূল নিচের দিকে চলে আসলেন। আস্তে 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 বললেন যে মানুষ তার বাপকে হত্যা করবে, ভাইকে হত্যা করবে, করছে, ঠিক না? তখন দুই একজন সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাসূল, এটা কেমন কথা হলো, মানুষ তার বাপকে মারবে, ভাইকে মারবে মানে? হালবানা যালিকা ফি ইয়াউমি উকুলুনা, সেই সময় থেকে আমাদের কোনো বুদ্ধি বিবেক থাকবে না? যেই সাহাবী বলছেন সেই সাহাবী কিন্তু এই কাজ করবে না, করবো আমি আর আপনি। এটা সাড়ে চোদ্দশো বছর আগের কথা।
তো সাহাবী বলছেন যে আল্লাহ রাসূল, সেই সময় থেকে আমাদের কোনো বুদ্ধি বিবেক থাকবে না? তখন আল্লাহ রাসূল বললেন যে না, না থাকবে না। তুরজা ওয়াকুলু যালিকা আকসারের জামান, সেই সময় যে প্রায়ই মানুষের বুদ্ধি বিবেককে লুট করে নেওয়া হবে, হারিয়ে দেওয়া হবে, মানুষ বুদ্ধি দিয়ে কাজ করবে না, বলবে যে এটা করতে হবে, এটা করো, অমুককে বাইরে আসতে হবে রাতে। মানুষের বুদ্ধি বিবেক যখন থাকে না তখন মানুষ সর্ব ধরনের অন্যায় করতে প্রস্তুত হয়। এটা কেন? এখনো যা বলতে চাচ্ছি সেটা আসেনি। এর পরের সাথে আল্লাহ রাসূল বলছেন যে ওয়ায়াখলুকু হাবাহুম মিনান নাস, সেই সময় যারা সমাজের জাতির নেতৃত্ব দেবে তারা হবে তিন নম্বর শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ। হাবাহুম মানে বদ, হাবাহুম মানে বোকা, হাবাহুম মানে নিম্ন শ্রেণীর, হাবাহুম মানে নিচু শ্রেণীর। এগুলো হচ্ছে আপনার আলোচনার সাথে সম্পৃক্ত কথা। এরপরে শুনেন, এখন যেটা বললাম পরে যেটা বলবো এটা তার চেয়ে জটিল। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলাইকুম সানাআতুন খাদাআতুন, অচিরেই এমন একটা সময় চলে আসতেছে যে পুরো সময়টাই প্রতারণায় পরিপূর্ণ, ধোঁকায় পরিপূর্ণ, প্রতারণায় পরিপূর্ণ, ধোঁকায় পরিপূর্ণ। কে যে ভালো আপনি খুঁজেই পাবেন না। মানুষ একেবারে নাই, এ কথা আমি বলছি না, তবে নবী বলছেন যে পরিবেশ পরিস্থিতি সমাজটা এমন হবে পুরো সময়টাই প্রতারণায় পরিপূর্ণ, ধোঁকায় পরিপূর্ণ। এক কেজি আপেল নেবেন, ওখানে বীজ দেওয়া আছে, বড়ই পাকে নিয়ে আরো এক মাস লাগবে, এর আগেই বড়ই পাকে নিয়ে এসে বাজারে বিক্রি করছে। গরু জবাই করে বিক্রি করবেন, গরুর গোস্ত আর মহিষের গোস্ত একসাথে দেওয়া আছে। যে কোনো জায়গায় যান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যান, মসজিদে যান, মাদ্রাসায় যান, হাটে যান, বাজারে যান, প্রত্যেকটা জায়গায় ওই ধোকায় পরিপূর্ণ, প্রতারণায় পরিপূর্ণ। এখন আল্লাহ রাসূল ওটাকে বোঝাচ্ছেন যে প্রতারণা কিভাবে হবে। তিনি বলছেন যে ইউসাদ্দিকুল কাযিবু ওয়া ইউকাযযিবুস সাদিকু, সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী। ইউতামানুল আমিনু ওয়া ইউখায়্যিরুল আমিনু, আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী আর আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের মাহফিলে যেহেতু সময় কম, তাই অল্প সময় সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করলাম যে আসলে পৃথিবী ধ্বংসের লক্ষণে নেতৃত্ব স্থানীয় লোকেরা নিচু শ্রেণীর হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে পৃথিবী ধ্বংসের কাছাকাছি চলে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়গুলো আমাকে সব সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
নারায়ে।